দেশ ছেড়ে পলায়ন করেছে খুনি শেখ হাসিনা। আপনাদের যদি ভালোবাসত বাংলাদেশে থাকতো। চোর, খুনি, দুর্বৃত্ত আজকে ছাত্র জনতার বিপ্লবে আজকে দেশ থেকে পালন করেছে। দাবি মহাসচিবকে আমরা দিয়েছি। ইনশাআল্লাহ আবু সাইদের রক্ত পীরগঞ্জের মাটি, পীরগঞ্জের মানুষ আমরা শপথ দেব, এর বিচার করে ফাঁসি নিশ্চিত করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে দেশ নেত্রী বেগম খালেদা তারেক রহমান হাতকে শক্তিশালী করব। প্রিয় পীরগঞ্জের জাফরপাড়া কামিল মাদ্রাসা মাঠে আমাদের বাবনপুর গ্রামের কৃতি সন্তান, বাবনপুর গ্রামে যার জন্ম হয়েছে বীর শ্রেষ্ঠ আবু সাঈদ, যিনি গত ষোলো তারিখে রংপুরের রাজপথ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। সেই বীরের সমাধিস্থলে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমাদের উত্তর জগতে বাংলাদেশের ইতিহাসে পরিচ্ছন্ন শেখ হাসিনার মিথ্যা মামলায় জর্জরিত এবং কারাবরণকারী পরিচ্ছন্ন রাজনীতিবিদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বিজ্ঞ রাজনীতিবিদ, যিনি বিএনপিকে শেখ হাসিনা যেভাবে তছনছ করার যে ষড়যন্ত্র করছে, সেই জায়গা থেকে এই হাসিনার হাত থেকে আমাদের বিএনপিকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আবু সাইদের মতো রক্ত দেওয়ার মতো সৈনিক তৈরি করেছেন, তিনি হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় নেতা, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য হারুন রশিদ সহ দুলুভাই সহ আমাদের অন্যান্য নেতৃবৃন্দ, ছাত্র দল বিভিন্ন নেতৃবৃন্দ, বিভাগীয় এবং বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আসা সবাইকে জানাচ্ছি, এই রক্তাক্ত জাফরপাড়া, রক্তাক্ত গগনপুর, রক্তাক্ত পীরগঞ্জ, রক্তাক্ত রংপুর থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সালাম, সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। প্রিয় মহাসচিব, যখন আপনার কথা শুনেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবু সাঈদের কবর জিয়ারত করবেন এবং সম্প্রতি সম্প্রতি সমাবেশ করেছে করবে। তখন মনে হয়েছিল, ওই পুস্তক পেপারে শুনেছি, মুক্তিযুদ্ধের পর যখন বিজয় হয় মানুষ ঘরে ঘরে রাস্তা দিয়ে হেঁটে, আবার বৃদ্ধ বনিতা, বিভিন্ন পেশাজীবী মানুষ, ছেলে মেয়ে, যেভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্লোগান নিয়ে, যেভাবে আবু সাঈদের স্লোগান নিয়ে, যেভাবে তারেক রহমানের স্লোগান নিয়ে, যেভাবে বেগম খালেদা জিয়ার স্লোগান নিয়ে এখানে সমাবেশ হয়েছে, মনে হচ্ছে দেশ স্বাধীন মুক্ত বাংলাদেশে। প্রিয় মহাসচিব, প্রখর রোদে সকাল নয়টা থেকে হাজার হাজার মহিলা, পুরুষ, পেশাজীবী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছে। রোদের তাপে সকাল নয়টা থেকে এই মানুষগুলো শুধু আপনার বক্তব্য শোনার জন্য, আবু সাঈদের বদলা নেওয়ার জন্য আমরা ছুটে এসেছি, ঠিক কিনা? এই পীরগঞ্জ শেখ হাসিনার ওয়াজের শ্বশুর বাড়ি, এই পীরগঞ্জ জয়ের বাড়ি, এই পীরগঞ্জ শেখ হাসিনার কথিত কন্যা কি নাম? কি শারমিন? জোরে বলেন, অসুবিধা শুনতে পাচ্ছে না। এই কথিত কন্যা শিরিন শারমিন দীর্ঘ দশ বছর এই পীরগঞ্জের প্রতি মানুষকে শোষণ করে তার একটা পেটো বাহিনী ছিল পীরগঞ্জে। তারা আওয়ামী লীগ বাকশালী চক্র সাধারণ মানুষকে মামলা মোকদ্দমা সহ হয়রানি করে ছাত্র ছাত্রী, শিক্ষক, বিএনপি নেতৃবৃন্দকে যেভাবে শোষণ করেছে, বৈষম্য বিরোধী ছাত্রদেরকে যেভাবে পিটিয়েছে, সেই জায়গা মুক্ত করেছি। আজকে আবু সাঈদ কিভাবে বুকের তাজা রক্ত ঢেলে সারা বাংলাদেশকে দেখিয়েছে কিভাবে জীবন দিতে হয় খুনি শেখ হাসিনার বিরুদ্ধে, ঠিক পীরগঞ্জের সকল মানুষ এই আবু সাঈদকে স্মরণ করার জন্য, তার প্রতি শ্রদ্ধা রাখার জন্য পীরগঞ্জের মাটিতে আমরা কোন সংঘর্ষ, বাড়িঘর লুটপাট, অফিস আদালত কোন সংঘর্ষ এবং তছনছ লুটপাট হয় নাই, হয়েছে। আজকে আওয়ামী লীগ নেতাদের বলতে চাই, শেখ হাসিনা আপনাদেরকে রেখে এই আবু সাঈদ সহ প্রায় অনেক ছাত্র ছাত্রীকে হত্যা করে এবং শিশুকে হত্যা করে আপনাদের ছেড়ে দেশ ছেড়ে পালন করেছে খুনি শেখ হাসিনা। আপনাদের যদি ভালোবাসত বাংলাদেশে থাকতো। চোর, খুনি, দুর্বৃত্ত আজকে ছাত্র জনতার বিপ্লবে আজকে দেশ থেকে পালন করেছে। আমাদের কাজ আজকে এই খুনির পেটো বাহিনীরা মৃত্যুর আগের দিন আবু সাঈদকে পিটিয়েছে, পিটিয়েছে, জানেন তো। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সভাপতি।
প্রিয় ভাইরা, আমাদের দাবি নাই, দাবি হলো আবু সাইদের পীরগঞ্জ হবে, আবু সাইদের রংপুর হবে, আবু সাইদের যমুনা সেতু হবে, আবু সাইদের নামে সৈয়দপুর বিমানবন্দর হবে, আবু সাইদের নামে আবু সাইদের নামে বিশ্ববিদ্যালয় হবে, আবু সাইদের নামে স্টেডিয়াম হবে, আবু সাইদের নামে প্রতিষ্ঠান হবে। আমাদের দাবি মহাসচিবকে আমরা দিয়েছি। ইনশাআল্লাহ আবু সাইদের রক্ত পীরগঞ্জের মাটি, পীরগঞ্জের মানুষ আমরা শপথ দেব, এর বিচার করে ফাঁসি নিশ্চিত করে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে দেশ এবং খালেদা তারেক রহমান হাতকে শক্তিশালী করব। এই প্রত্যাশা রেখে আজকে প্রতিকূল আবহাওয়া অপেক্ষা করে আপনারা সব কিছু ভুলে ভুলে গিয়ে পীরগঞ্জের মানুষ, সর্বস্তরের মানুষ, আশেপাশে রংপুর জেলার, দিনাজপুর জেলা থেকে আপনারা যারা এসেছেন সকলকে রংপুর জেলা বিএনপির পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে, পীরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে, সাইকেল পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টারনি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন Jamtala road, Pirganj, Rangpur. Alam sir palace, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।